আইএসএল এর নিয়ম কিছু পরিবর্তন হয়েছে এরকম কিছু খবর আছে এবং তার সপক্ষে কয়েকটা প্রমাণ রয়েছে, আর আরেকটা খবর রয়েছে ওই আইএসএল এর আরেকটা নিয়ম পরিবর্তন নিয়ে। তো তার সপক্ষে কোনো নিউজ আমি পাইনি বা কোনো সাপোর্টিং খবরও আমি পাইনি যেখান থেকে বলবো যে হ্যাঁ সেই নিয়মটাও পাল্টেছে। আর আগামীকাল মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে সেটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে বলে রাখি যে মোহনবাগানের যে দুজন প্লেয়ার ইনজিওর্ড ছিল, আশিস রায়কে আমি ধরছি না, অনিরুদ্ধ থাপা এবং গ্রেগ স্টুয়ার্ট, তাদের খেলা নিয়ে অনেক জায়গায় অনেক তথ্য উঠে আসছে। কেউ বলছে যে খেলতেও পারে নাও খেলতে পারে, কেউ বলছে যে না খেলবেই। তো আমার কাছে যতটুকু খবর আছে দেখুন, এখনও কিন্তু তারা পুরোপুরি চোটমুক্ত নয়, তবে তারা মাঠে নেমে ম্যাচটা খেলতে পারবে সেরকম কন্ডিশানে রয়েছে। এখন এটা টোটালি ডিপেন্ড করে আছে কোচ মলিনার ওপর যে তিনি এই ম্যাচে রিস্ক নিয়ে এদেরকে নামাবেন কিনা। কালকে প্র্যাকটিসের পর অনিরুদ্ধ থাপা কিন্তু পুরোদমে প্র্যাকটিস করে, কিন্তু তারপরে সে যখন ড্রেসিং রুমে যায় তখন কিন্তু হালকা খোঁড়াচ্ছিল, ফলে তার যে চোটটা পুরোপুরি সেরে গেছে সেটা বলা যাবে না, অল্প ব্যথা রয়েছে। গ্রেগ স্টুয়ার্টেরও কিন্তু সমস্যা সামান্য রয়েছে, তবে যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে ম্যাচ খেলা যায়, হয়তো নব্বই মিনিট খেলতে পারবে না, কিন্তু ষাট মিনিট বা সত্তর মিনিট খেলার মতো কন্ডিশনে তারা আছে। কিন্তু ষাট মিনিট সত্তর মিনিট খেলাতে গিয়ে পরের ইম্পর্টেন্ট ম্যাচে যদি এদেরকে মিস করে তাহলে সেটা আর একটু চাপ হতে পারে। তো সেই নিয়েও ভাবনা চিন্তা নিশ্চয়ই মলিনা করবেন। তো ফাইনাল ডিসিশান তার ওপর, তিনি কি করবেন, রিস্ক নেবেন নাকি রিজার্ভ বেঞ্চে আপাতত রেখে দেখবেন ম্যাচ কোন দিকে যাচ্ছে, কি অবস্থায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী এদেরকে ইউজ করবেন। এখন এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট যদি খেলেও তাহলেও পুরো ম্যাচ সে হয়তো খেলতে পারবে না। তো গ্রেগ স্টুয়ার্ট খেলুক বা না খেলুক, গ্রেগ স্টুয়ার্ট না খেললে তার জায়গায় দিমি খেলবে, অনিরুদ্ধ থাপা না খেললে তার জায়গায় দীপক টাংরি খেলতে পারে, যার খেলার সম্ভাবনা সব থেকে বেশি। এছাড়া অভিষেক সূর্যবংশীও খেলতে পারে। তো সেগুলো তো রয়েছেই, কিন্তু আসল সমস্যার জায়গা তো আশিস রাইয়ের না খেলা। তো গ্রেগ স্টুয়ার্ট খেলছে না ধরে নিয়েই ছকটা বানানো হয়েছে, বা গ্রেগ স্টুয়ার্ট যখন মাঠে থাকবে না তখন কী ধরনের ছকে মোহনবাগান যেতে পারে সেটাই মাথায় রেখেই এই ছকগুলো বানানো হয়েছে। দু রকমের ছক, একটাতে তিন ব্যাক, একটাতে চার ব্যাক। তো প্রথমে যদি চার ব্যাক সিস্টেমটায় আসি তাহলে গোলে তো বিশাল রয়েছে, ওটা আর আলাদা করে দেখালাম না। শুভাশিস, অ্যালবার্তো, টম আর এখানে দীপেন্দু। দীপেন্দু ছাড়া অনেকেই বলছিলেন দীপক টাংরিকে ইউজ করা যায়, তবে দীপক টাংরি উইং বরাবর রান করতে পারবে না। হ্যাঁ, ডিফেন্সের জায়গাটা হয়তো সামলে নেবে, সামনে মনবীর থাকলে রানটাও করতে পারবে, কিন্তু প্রয়োজনে যে উইংয়ের ওভারল্যাপ সেটা দীপক টাংরি কতটা করতে পারবে এটা নিয়ে সন্দেহ আছে। তো সেই কারণে আমি ওখানে দীপেন্দুকেই ধরছি। সামনে থাপা আপুইয়া, থাপা না থাকলে টাংরি, সামনে দিমি, মাঝখান থেকে দিমির জায়গায় স্টুয়ার্টও খেলতে পারে, তবে স্টুয়ার্টের খেলার যেহেতু নিশ্চয়তা নেই তাই আমি ওখানে দিমিকেই ধরেছি। একদিকে লিস্টান, একদিকে মনবীর, লিস্টানের জায়গায় আশিক কুরুনিয়ানকেও খেলাতে পারে কিছু সময়। আর সামনে রয়েছে জেমি ম্যাকলারেন অথবা জেসন কামিংস। এখন ব্যাপারটা হচ্ছে এই ছকটায় কিন্তু আগেও মোহনবাগান খেলেছে, কিন্তু সেক্ষেত্রে মিডফিল্ডের দখলটা নিতে পারেনি। যে ম্যাচগুলোয় গ্রেগ স্টুয়ার্ট খেলেছিল সেই ম্যাচগুলোর কথা আলাদা, কিন্তু যে ম্যাচগুলোয় গ্রেগ স্টুয়ার্ট খেলেনি সেখানে কিন্তু এই টিমটার মধ্যে কিছু প্রবলেম দেখা গেছে।
অকারণ গোল মিস করার সমস্যাটা তো ছিলই, কিন্তু অ্যাটাকের ক্ষেত্রেও যে ডিফেন্স চেরা থ্রু পাস, যেগুলো থেকে গোল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, স্ট্রাইকাররা ওয়ান is to one গোলকিপারকে পেয়ে যায়, সেই ধরনের পাসের অভাব দেখা গেছে। দিমিত্রি পেট্রাটস সারা মাঠ জুড়ে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলেছে, তাও একজন ক্রিয়েটিভ মিডফিল্ডারের অভাব বারবার বোঝা যাচ্ছিল। তো আশিস রাইয়ের সিম্পল একটা এক্সচেঞ্জ করে বা রিপ্লেস করে যদি টিমটা নামাতে হয় তাহলে এই টিমই নামবে। আর যদি মলিনা অন্যরকম কিছু ভাবনা চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে হয়তো তিন ব্যাকের সিস্টেমও দেখা যেতে পারে। এবার যদি তিন ব্যাকের সিস্টেমে আসি, সেক্ষেত্রে শুভাশিস, টম এবং অ্যালবার্টো এরা তিনজন রয়েছে ডিফেন্সে। এখানে আপনি মাঝখানে টমকে দেখে অনেক অবাক হতে পারেন, আমি বানানোর সময় একটু ভুল করে ফেলেছিলাম, টম এদিকেও থাকতে পারে, মানে এদিকেই থাকবে, অ্যালবার্টো হয়তো মাঝখানে থাকবে, এটা একটু ভুল আছে এই ছকটাতে। তবে যখনই আমরা তিন ব্যাকে খেলবো তখন কিন্তু সামনে দীপক টাংরির মতো একটা প্লেয়ারের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা থাপাকে এই ম্যাচটায় রেস্ট দিতে পারি, দীপক টাংরিকে সামনে খেলাতে পারি, আপুইয়া নিজের খেলা খেলতে পারবে, সাহাল এক্সট্রা মিডফিল্ডার হিসেবে মিডফিল্ডকে সাপোর্ট দিতে পারবে, দিমি সেক্ষেত্রে পুরোপুরি সেকেন্ড স্ট্রাইকার হিসেবে জেসন কামিন্স বা স্ট্রাইকারকে সাহায্য করতে চলে যাবে এবং ক্রিয়েটিভ কাজটা সাহাল কিছুটা করবে এবং সাহালকে সেক্ষেত্রে দিমি নেমে এসে কিছুটা সাহায্যও করবে। দুদিকে দুটো উইঙ্গে, একদিকে লিস্টন বা আশিক, একদিকে মনবীরও থাকবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। মনবীর লিস্টন আগের ম্যাচে ডিফেন্স করে, মানে আগের সিজনে, সরি আগের ম্যাচ ভুল বললাম, আগের সিজনে এইভাবে খেলে অভ্যস্ত, তারা আপ ডাউন করে ডিফেন্স করেছে। আর আশিক কুরুনিয়ান খেললে আরও ভালো, কারণ আশিক কুরুনিয়ানের ডিফেন্সিভ এবিলিটিটা লিস্টনের থেকে অনেক বেশি। আবার এই ছকে খেলে আমরা মোটামুটি ফার্স্ট হাফে যদি গোল তুলে নিতে পারি, সেকেন্ড হাফে মনবীরের জায়গায় দীপেন্দুকে নামিয়ে আমরা ডিফেন্সটাকে আবার স্ট্রং করে নিতে পারি। অথবা এই ছকে খেলার এই ছকে খেলানোর পর যদি মনে হয় যে না আমাদের ডিফেন্সটা নড়বড়ে লাগছে বা অপোনেন্ট বারবার ঢুকে যাচ্ছে ডিফেন্সে, অ্যাটাক হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রেও আমরা চেঞ্জ করে নিয়ে চার ব্যাকে চলে যেতে পারি, সেই অপশানটা আমাদের হাতে রইল। তো এইরকম দুটো ছকের মধ্যেই কোনো একটা ছকে মলিনা যাবেন এবং কোনো একটা অপশানকে বেছে নেবেন, সেটা কি এখন থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু যতটুকু খবর আছে প্র্যাকটিসে তিনি দুরকম ছক করেই প্র্যাকটিস করিয়েছেন, কিন্তু ফাইনালি তিনি কোনটাতে যাবেন বা কোনটা দিয়ে শুরু করবেন, কোনটা দিয়ে ফিনিশ করবেন সেটা মলিনার ওপরই ডিপেন্ড করছে। তিন ব্যাকে শুরু করে গোল তুলে নিয়ে পরে চার ব্যাকে চলে যেতে পারেন, অথবা চার ব্যাকে শুরু করে গোল না এলো বা গোল এলো না দেখে তিনি আবার তিন ব্যাকে চলে গিয়ে গোলটা তুলে নেওয়ার চেষ্টা শেষের দিকে করতে পারেন, যে কোনো একটা অপশানে তিনি যাবেন। এবার চলে আসি আইএসএল এর নিয়ম পরিবর্তন সংক্রান্ত কিছু তথ্য। প্রথম যে তথ্যটা আপনাদের দেবো সেটা হচ্ছে যে আইএসএল এর একটা নিয়ম কিন্তু চেঞ্জ হয়েছে বলে মনে হচ্ছে। সেটা হচ্ছে আগে আইএসএল এ দুটো টিমের পয়েন্ট সমান হলে হেড টু হেড দেখা হতো, কিন্তু বর্তমানে যে টেবিলটা বেরিয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে সেই নিয়মটা ফলো হচ্ছে না। যদিও আইএসএল এর তরফ থেকে এরকম কোনো বিজ্ঞপ্তি বা নোটিশ জারি করা হয়নি বা আগেও হয়নি, কারণ এটা হলে আইএসএল শুরু হবার আগেই নিয়মটা প্রকাশে আসতো বা এফএসডিএল এর তরফ থেকে একটা নোটিফিকেশান করা হতো যে নিয়মটা চেঞ্জ হচ্ছে, সেরকম কোনো চেঞ্জ হয়নি। কিন্তু লিগ টেবিলটা দেখলে বোঝা যাচ্ছে যে কিছু একটা প্রবলেম হয়েছে বা কিছু একটা নতুন নিয়ম এসছে। যদি লিগ টেবিলের দিকে তাকান তাহলে তিন এবং চার নম্বরে দেখতে পাবেন নর্থ ইস্ট ইউনাইটেড এবং চেন্নাই এফসি রয়েছে। তাদের ম্যাচ খেলার সংখ্যা, পয়েন্ট সবই সমান, কিন্তু গোল ডিফারেন্সে নর্থ ইস্ট ইউনাইটেড এগিয়ে আছে। আবার যদি আপনি দেখেন যে নর্থ ইস্ট এবং চেন্নাইয়ের মধ্যেও কিন্তু একটা ম্যাচ হয়েছিল এবং সেই ম্যাচে চেন্নাই কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডকে হারিয়ে দিয়েছিল তিন দুই গোলে। তো সেই নিয়ম অনুযায়ী বা পুরনো নিয়ম অনুযায়ী আইএসএলের যে পুরনো নিয়ম ছিল তাতে কিন্তু চেন্নাইয়ের নর্থ ইস্টের ওপরে থাকার কথা যদি পয়েন্ট সেম হয়, কারণ হেড টু হেডে চেন্নাই এগিয়ে। কিন্তু পয়েন্ট টেবিলে উল্টোটাই দেখা যাচ্ছে, নর্থ ইস্ট ওপরে রয়েছে, চেন্নাই নিচে রয়েছে। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে হেড টু হেডের যে নিয়মটা ছিল সেটা হয় পরিবর্তন হয়েছে, না হলে এফএসডিএল যে টেবিলটা দিয়েছে সেই টেবিলটা ভুল। আবার Bangla YouTube channel Spot on News একটা খবর করেছে, তো সেই খবরটার সত্যতা আমার জানা নেই এবং কোথাও এরকম ইনফরমেশান পাইনি, কিন্তু তারা জানাচ্ছে, তারা জোর দিয়েই বলছে যে আইএসএলে যে আগে নিয়ম ছিল ফরেন রেজিস্ট্রেশনের যে একজন প্লেয়ারকে আনরেজিস্টার করলে তাকে বারো তেরো ম্যাচ বাইরে রাখতে হয়, সেই নিয়মটা নাকি চলে গেছে। আটচল্লিশ ঘন্টা আগে যে কোনো প্লেয়ারকে রেজিস্টার করা যায়। তাহলে তো নুনো রেসকে নিয়ে কোনো সমস্যাই নেই, যখন যে প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে না, এখন সেট টিম আছে তাই চেঞ্জ করা হচ্ছে না, যখন যে প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে না বা মনে হবে একে চেঞ্জ করা যেতে পারে, তাহলে আটচল্লিশ ঘন্টা আগে নুনো রেসকে রেজিস্টার করে নিতে হবে। আবার পরের ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে যদি মনে হয় যে তাকে চেঞ্জ করে দেবো, তাকে চেঞ্জ করে দেওয়া যাবে, match to match player change করা যেতেই পারে। তবে এই খবরটার সত্যতা আমি জানি না, বলতে পারবো না, কারণ এটা একমাত্র তারাই বলছে, আর কেউ বা অন্য কোনো জায়গায় কোনো অফিসিয়াল সোর্স বা রিলায়েবল সোর্সের তরফ থেকে কোনো কনফার্মেশন বা ইনফরমেশান কিছুই পাওয়া যায়নি। তবে হ্যাঁ, প্রথম নিয়মটা যদি উঠে যায় বা হেড টু হেড দেখা না হয়, তাহলে এই ম্যাচটা মোহনবাগান বড় ব্যবধানে জিতলে লিগ শীর্ষে চলে যাবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।